আমরা একটু জানবো নয়ন ভাইয়ের কাছ থেকে যে ভাই কিরকম বুকিং হলো এখন পর্যন্ত, বা এটা নিয়ে আসলে কিরকম কি। আপনি তো একটা বুকিং দিবেন মনে হয় নাকি?
হ্যাঁ অবশ্যই দেবো।
এটা ভাই যে যা বলবে এটা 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 হলো অরিজিনাল ইতিহাস ভাই।
আরে এরকম ফিগারের একজন মানুষ যদি উট ধরতে ভয় পায় কিভাবে হবে? এই তো যাক, হ্যাঁ হ্যাঁ না অসুবিধা নাই।
না এই কামড় দেয় তো, আল্লাহ ভরসা, আল্লাহ বরকত দিয়ে।
যেমন আড়াই হাজার কি তিন হাজার। আস্তাগফিরুল্লাহ।
দেখেন দর্শক, উট দেখতে আমরা যেরকমটা আসলাম, অনেকেই আসছে এই উট দেখার জন্য। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে এত মানুষের ভিড়ে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি এখানে
আইসি নয়ন ওট আনছে, এই ওট দেখতে আইসি।
উট দেখতে চলে আসছেন?
অবশ্যই ও আমার ভাই না।
আমাদের খলিল ভাইকে পেয়ে গেলাম আমরা, ভাই উট দেখতে চলে আসছে। যাক, খুবই ভালো লাগলো। কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। দোয়া করি যে আল্লাহ তাআলা দেশবাসীর কাছে আমিও দোয়া চাই, ওর জন্য দোয়া করি যে এরকম আরও অন্য অন্য মাংস ব্যবসায়ী এবং ওর মাধ্যমে যে এরকম ভালো কিছু জনগণে পায়, এই জন্য দোয়া করি।
আপনাদের তো এই যে এই পাকনি সম্পর্কে খুব ভালো ধারণা থাকে, তো সেই ক্ষেত্রে আসলে না জানলেই না।
আসলে পাগনি সম্বন্ধে আসলে কি জানেন, এটা হলো বোবা জিনিস।
এটা আপনার কাছে কি মনে হয়?
আমি ওরা এটাই মানে বললাম যে আলহামদুলিল্লাহ তোমার এটা বেচ হয়ে যাবে, খালি দোয়া করো যে লস যে না হয়, তুমি লাভ করবা না এটা বুঝাই যাবে, এটা তো লাভের, এটা আসলে লাভের জিনিসটা, তা লসটা যে না হয় এই জন্য আমি বলছি তুমি খালি এটুকু, আমি দোয়া করি যে তোমার লসটা যে না হয়। আসলে এটা পাগনি বলতে যেহেতু লাইভ ওয়েট, আসলে আমরা ওট কখনো এটা করে দেখি নাই, তো একটা আনুমানিক ধারণা যে আলহামদুলিল্লাহ যে চারশো বা চারশো বিশ কেজি হইতে পারে শুধু মাংস আর কি।
শুধু মাংস চারশো বিশ কেজি হতে পারে ধারণা করা হচ্ছে।
জি হ্যাঁ।
আপনারা কখনো মানে উট এর আগে, মানে যেমন আমরা বলতেছিলাম যে আসলে উটের মাংস তো খুব সচরাচর পাওয়া যায় না, আসলে কি উটের মাংস এর আগে কখনো এরকম মাংসের দোকানে কেটে খাওয়ানো হয়েছে?
না মাংসের দোকানে আসলে এই যেহেতু অনেক বর্তমান ইউটিউবের ইয়া, মাংসের দোকানে একটা ওট জবা হয়েছিল, এটা আমার বড় ভাইয়ের দোকানে উনিশশো বিরানব্বই সনে দুইটা ওট আনছিল সত্তর হাজার টাকা দেওয়া। একটা ওট জবাই করে জবাই করার পরে সত্তর হাজার টাকা আইসা পড়ছে। আর একটা ওট আমার আব্বা বলছিল যে এটা কুরবানি দেওয়া দাও, তো একটা কুরবানি দেওয়া দিয়েছিল, দুইটা ওট সত্তর, উনিশশো বিরানব্বই সনে, উনিশশো বিরানব্বই সনে ওই সময় একটা গোস্তের দোকানে, ওইটা আমার বড় ভাইয়ের দোকানে জবাই হয়েছিল।
দুইটা উট সত্তর হাজার, ও বিরানব্বই সাল।
আর আজকে আমার এই ছোটো ভাই নয়ন যেহেতু ওই জবাই দিতেছে, তো দোয়া করেন যে এটা লস না হয়।
তার মানে তাহলে সেই সময় কি মাংসের দোকানে যে উট কেটে বিক্রি করা হয়েছিল সেটা কি মানে বিক্রি হয়েছিল?
হ্যাঁ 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 বিক্রি হয়েছিল, হ্যাঁ বিক্রি হয়েছিল।
বিক্রি হয়ে গেছিল। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
তো ওই আমার বলতেছে যে ভাই যে এই এই পর্যন্ত দেড়শো কেজি বিক্রি হয়েছে, আপনি দোয়া করেন। আমি তুমি আমি দোয়া করি যে ওর তোমার আরেকটা লাগবো, ওর একটা না ওর তোমার আরেকটা লাগবো, গোস বিক্রি হয়ে যাবো, তুমি খালি এটুক দোয়া করো যে আল্লাহর কাছে যে আল্লাহ লস যে না হয়।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি এর আগেও মাংসের দোকানে উট কেটে বিক্রি করা হয়েছে, সেটা আসলে আমরা জানতে পারলাম খলিল ভাইয়ের কাছ থেকে, যদিও সেটা উনিশশো বিরানব্বই সালের কথা বললেন, অনেক আগে।
উনিশশো বিরানব্বই সনে অনেক
তো সেটা তো আসলে তখন এই সোশ্যাল মিডিয়াও ছিল না, আর আমরা তো ছিলামই না।
না, ওই সময় আমি ছিলাম ছোট, একেবারে ছোট।
এখন আসলে সোশ্যাল মিডিয়া
এই যে আমি অসমান হয়তো বা ওই যে অসমান মনে হয়েছিলাম, ওই টাইমে।
আচ্ছা, তাহলে আশা করা যায় এটাও ইনশাল্লাহ বিক্রি হয়েই যাবে। তো
আলহামদুলিল্লাহ আমি দোয়া করি এটা বিক্রি হয়ে যাবো। আমি ওরে বললাম যে তুমি বিক্রি হলে চিন্তা করো না, খালি লস যে না হয় খালি এই চিন্তা করো, বিক্রি হয়ে যায় তুমি আরেকটা আনলেও বিক্রি হয়ে যাবে।
তো
আসলে একটা ওট মনে করেন দেখা গেল কি আমাদের দেশে সবাই কিন্তু বাইশ লাখ তেইশ লাখ টাকা একটা ওট কিনা খাওয়ার মতো না, বা একটা এলাকার বাসীও কিনা খাওয়ার ওরকমই না। একটা এলাকাও যদি সবাই মিলা মনে করে যে একটা ওট কিনবো, ওট কিনা জবাই করে খাবো, এই সাহসও কিন্তু নাই। যেহেতু আল্লাহর মতো আল্লাহ ওরে এই মনের সাহস দিছে, দোয়া করি যে এটা বিক্রি হয়ে যায় এবং লস যে না হয়। সাড়ে পাঁচ হাজার টাকা কেজি যে নির্ধারিত দামটা ধরছে, তো ওই হিসাবে মনে করেন আমার মনে হয় যে লস নাও হইতে পারে। তারপরেও দোয়া করি যে হ্যাঁ
তারপরেও কিন্তু ভাই কথা আছে। তারপরে হচ্ছে ভাই গতকালকে আমাদের ভিডিওতে বলছে যে যদি আল্লাহ পাক এর মধ্যে বরকত দিয়েই দেয়, যদি বেশি হয় যেটা ওনারা ধারণা করছে তার চাইতে যদি বেশি হয় তাহলে আমরা তো থাকবোই, সবাই এটা দেখবেই।
হ্যাঁ হ্যাঁ জি
তো সেই ক্ষেত্রে দাম হয়তো কিছুটা কমানো সম্ভব হইতে পারে, এমন হইতে পারে পাঁচশো টাকা পর্যন্ত হয়তো কমে যেতে পারে, এটার মানে মাংসের উপর ডিপেন্ড করবে সেই বিষয়টা।
যাক যাক হুম তো ঠিক আছে আলহামদুলিল্লাহ।
তো সেই ক্ষেত্রে তো তাহলে অবশ্যই ভালোই হয়।
তো ওর কথা এটা সুন্দর কথা। আর ও তো বলছে যে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখছি যে আমি এটা লাভের জন্য আনি নাই, তো যেহেতু ও লাভের জন্য আনে নাই এবং সবার চোখের সামনেই জবাই দেবো, সবার চোখের সামনেই এটা মাপ দেওয়া হইব, ওয়েট করা হইব, তো ওয়েট করার পর তো আপনারা সবাই দেখতে পারবেন ওর কথাটা কতটুকু সত্য মিথ্যা।
আপনি দেখতে আসছেন ভালো কথা, দেখলেন, আপনি তো একটা বুকিং দিবেন মনে হয় নাকি?
জি হ্যাঁ অবশ্যই দেবো, আমি এক কেজি নিব।
হ্যাঁ এক কেজি দিবেন ভাই? আচ্ছা যাক, আমাদের খলিল ভাইও মোটামুটি দেখবে এবং এক কেজি বুকিং দিল। তো ঠিক আছে ভাই, আসলে ভালো লাগলো এই যে পাশাপাশি যে আছেন আপনারা আসলে মাংস ব্যবসায়ী, যে আসলে আপনারা বলেন যে ভাই ভাই আমরা, এবং
হ্যাঁ না আমি এটা ওর ছাড়াও ওর সাথে ফোনে আমার প্রায় প্রায় সবসময় মানে কিছুদিন পর পরে ওর সাথে আমার কথা কথা হয়। ওর আমি সবসময় উৎসাহ দিই, সবসময় ভালো কথা ভালো পরামর্শ দিই যে তুমি এই ভালো কাজগুলো করো। আপনি জিজ্ঞাসা করেন কথাটা কতটুকু সত্য মিথ্যা, তো আমি সবসময় ওর ফোনে কথা বলি যে তুমি এইভাবে চলো এইভাবে করো, সব যতটুকু পারি আমি সৎ পরামর্শ দিই।
সমান একটু সময় দিলেন ভাই।
ভাই একটু দোয়া দেন ভাই, উঠতে ভাই
শেষ শেষ পর্যন্ত একটু না আমার সমস্যা নাই, ওই যে লাঠি আছে, যদিও আসলে উটটা একটু বেশি দুষ্ট।
অবশ্যই দোয়া করি না, আমি সামনে যাব না,
হ্যাঁ আমরা
আমি ভয় লাগে ভয় লাগে। আরে ঠিক আছে দোয়া করে দিলাম।
আরে এরকম ফিগারের একজন মানুষ যদি উট ধরতে ভয় পায় কিভাবে হবে?
ভাই না এই কামড় দেয় তো, আল্লাহ ভরসা, আল্লাহ বরকত দিও।
এই তো যাক, হ্যাঁ হ্যাঁ না অসুবিধা নাই, ঠিক আছে ভাই, আমরা একটু নয়ন ভাইয়ের সাথেও কথা বলি। আছেন তো নাকি?
হ্যাঁ আছি আছি আছি।
হ্যাঁ আচ্ছা, তো আমরা একটু জানবো নয়ন ভাইয়ের কাছ থেকে যে ভাই কিরকম বুকিং হলো এখন পর্যন্ত, বা এটা নিয়ে আসলে কিরকম কি?
আলহামদুলিল্লাহ ভালোই বুকিং ভাই চালু হয়েছে ভাই। সবাই তো ফোন দিতেছে ভাই, বাবা বাস্তবে এসে চোখ দিয়ে পোলা নিয়ে এসে দেখা বুকিং করতেছে, কেউ কেউ ফোনে বুকিং করতেছে। তো ফিফটি পার্সেন্ট বুকিং হয়ে গেল, আর আছে দুই দিন আল্লাহ আল্লাহ বিক্রি হয়ে যাবে ভাই। সুস্থভাবে বা আল্লাহর মতে এরকম যা ঝামেলা ছাড়া যদি সুস্থভাবে জবা করতে পারি, মানুষের হাতে বিলা দিতে পারি, আর কিছু না। যেন আমার বাইরে আমার দোয়া দেওয়া গেছে, আর তো কিছু লাগে না ভাই। খলিল ভাই আছে দোয়া দিতে, তোমার কোনো কিছু কিছু চাওয়া পাওয়া নাই ভাই। আল্লাহ পাকে যদি একটা চাওয়া পাওয়া যায়, খলিল ভাইয়ের মতো মানুষ আমার দোয়া দেওয়া গেছে, যারা সবাই আসতেছে ভাই, এসে দোয়া দেওয়া গেছে, এটা তো আজকে আসতো না, এই উটের জন্য তো আসলো নাকি।
অনেক জায়গায় উঠ ভাই খলিল ভাই বললো সবাই কিন্তু সব সম্ভব না এটা খাওয়ার, তো আমাদের উসিলা যে সবাই খেতে পারে, সবাই একই পেতে পারে বা চেক করতে পারে এটা কেমন। অনেক জায়গায় চাইনিজে বইয়া দশ পনেরোটা ভেঙে খাইলে খাই না আমরা, তো আধা কেজি মাংস হলে দেখলাম কেমন উটের মাংসটা।
না, ওটার মাংসটা আসলে এমনিতে সুস্বাদু, আমি খেয়েছি, অনেকবারই খেয়েছি, ভালো।
আচ্ছা, উট দেখতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে। এত হাসির কারণ কি?
কিছু ছাপড়ি মেয়েরা আসে, আসার পর এক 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 রিঅ্যাকশন দেয়, ওইগুলোই বলতেছিলাম ফ্রেন্ডসরা।
আর কি বুঝতে পারিনি।
মানে কিছু ক্রিঞ্জ মেয়েরা আসে, এসে এরকম ভিডিও ফানি কন্টেন্ট বানায়, ওগুলোই বলছিলাম আমরা আর কি।
এর আগে কি দেখা হয়েছে উট এরকম সরাসরি কখনো?
হ্যাঁ দেখা হয়েছে, হাটে দেখা হয়েছে।
হুম, কোন হাটে দেখা হয়েছে উট?
আমি গাবতলীতে দেখছিলাম, বাট এটাই যে ছিল I don't know, ছিল একটা, এখন কোনটা ছিল এটা জানি না।
আচ্ছা, গাবতলিতে যে উট দেখছো আর এই উট যে দেখছো, কোনটা বেশি ভালো লাগতেছে একটু জানি।
স্ন্যাপ জি,
গাবতলির উট যেটা দেখছো সেটা নাকি এটাকে বেশি ভালো লাগতেছে, কোনটা?
এটাও ভালো এটাও ভালো, দুইটা দুই রকম ছিল হয়তো বা, কারণ একই তো সব তো একই লাগেছে সব তো।
না, সব একই কিভাবে হলো? উটেরও তো সৌন্দর্য অবশ্যই আছে, গায়ের রং, তারপরে
ওইটা আরেকটু হাইটে লম্বা ছিল, ওটা হাইটে আরেকটু লম্বা ছিল, একটু কম।
এটা একটু হাইটে কম।
I guess এটা একটু শুকিয়ে গিয়েছে, যখন আমি পরশু দিন দেখেছিলাম এটা আরেকটু স্বাস্থ্য ভালো ছিল, এটা আজকের তুলনায় একটু শুকিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, এর আগে উট দেখা হয়েছে সরাসরি?
না কখনো দেখি নাই। না।
কখনো দেখা হয় না, হয়তো মানে ভিডিওতে অথবা স্টিল ছবিতে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগতেছে আসলে আমাদের দেশে এরকম উট মাংসের দোকানে কেটে বিক্রি করা হবে?
ভালো লাগতেছে, কিন্তু প্রাইস একটু কম হলেও আর ভালো হতো।
ও, প্রাইসটা একটু কম হলে ভালো হইতো।
হ্যাঁ,
আচ্ছা, কেমন হলে ভালো হইতো?
যেমন আড়াই হাজার কি তিন হাজার।
আমরা বলতেই পারি আসলে দুই ভাইরাল বলি বা আলোচিত বলি, বা যেটা আমি গতকালকে বলছি নয়ন ভাইকে, যদিও বলার পরে নয়ন ভাই যেরকম উত্তেজিত হয়ে গেলেন, আমি তো আজকে আসলে আসতে ভয় পাইতেছিলাম।
আপনি দাঁড়াতে ভাই এটা আমি উত্তেজিত হই নাই, বা আমি একটা কথা ধারা দিলাম বা আপনি কোনো মাংস ব্যবসায়ী দোকান দেখছেন বা উৎসব হয়েছে বা এমন যদি কম দামে থাকে আমি কিনা খাবো ভাই। আপনি দেখেন ভাই, আমি দুই হাজার একুশে উট বিক্রি হয়েছে দেখলাম, দুই হাজার তেইশে উট বিক্রি হয়েছে দেখলাম, দুই হাজার উট বিক্রি হয় না, তো আমাদের ধারণা আছে। আমি এক জায়গায় দেখলাম দুইটা পঁচিশ লাখ টাকা বিক্রি হয়েছে উট, আমাদের ভিডিও সব সহ আছে। এমন না আমি ঠকে নিয়ে পড়লাম, আমি ভাই জিতেই নিয়ে আসছি। ওটার দাম আসলে অনেক দাম, ওর এত কম দাম না, কোনোখানে কম দাম না, একশো ছাড়া বাংলাদেশের ভিতরে ভাই। তো ওইভাবে বললাম ভাই আপনাদের কথাটা, আপনি জিনিসটা বুঝেন নাই। মানে আপনি যদি এমন এত আমার মনে হয় আমি কম দাম খোঁজ, এত কম দাম খোঁজ পারবো না ভাই, জানি এটা আমি চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা, এই যে আপনি যেটা বললেন যে দুই হাজার একুশ সালে দেখছেন, দুই হাজার পঁচিশ সালে দেখছেন, এটা মানে উট কেনা দেখছেন বা বিক্রি দেখছেন, এটা তো কোনো মাংসের দোকানে বিক্রি হয় নাই।
না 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 না,
মাংসের দোকানে উট বিক্রি তো এই প্রথমই হচ্ছে আসলে, যেটা আমরা বলছি যে এটা আসলে আসলে একটা ইতিহাস, এবং সেই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আসলে ওইভাবে আসা।
এই প্রথমে ভাই এটা ভাই যে যা বলুক ভাই, এটা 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 হলো অরিজিনাল ইতিহাস ভাই। কে কি বলে না বলে এটা ভাই মিথ্যা কথা ভাই, বা সত্য কথাটা এটা বলতে পারি না। যে যা বলুক আমার চোখে দিই নাই, আপনি চোখে দেন নাই, এটা এটা ইতিহাস।
না, আমার চোখে দেখিনি ভাই।
আর সেই ইতিহাসের সাক্ষী আসলে আপনিও যেরকম, আমরাও আসলে হওয়ার জন্য এভাবে আসছি।
সব।
তো যাই হোক, এখন সেই ইতিহাসের সাক্ষীটা আসলে যেরকমটাই হোক, আমরা চাই এটার শেষটা যেন ভালো হয়। যে কোনো জিনিস আসলে শুরু করা যায়, তবে শুরুর শেষটা যদি ভালো হয় তাহলে সেটাই
আমি একটাই বলি ভাই, আমি একটাই বলি, আমার লাভ দরকার নেই, এখনও বলতেছি আর লসও না হোক, আল্লাহ ভাই দোয়া করি। আমি আল্লাহ সবথেকে বড় দোয়া করি এটাই, আমি সুস্থভাবে মানুষের হাতে পৌঁছে দিতে পারি, সুন্দরভাবে দিতে পারি, জিনিসটা জিনিসটা সুন্দরভাবে ভালো করতে পারি, এটাই আল্লাহ পাক চাওয়া।
সেটাই
আল্লাহ পাক চেয়েছে দেখে আমি উট কিনতে পারছি। আল্লাহ পাকের কাছে একটা চাওয়া, আল্লাহ পাক তুমি এটা আমার শেষ করে দাও, সুন্দরভাবে আমার দিয়ে দাও। যখন আমার কবরটা দিলা, এটা আমার রিজিকে দিলা, এটা আমার রিজিক যদি সবাই হাতে হাতে মিলাতে পারি, আর সবাই যদি পায় সুন্দরভাবে পায় আর সুন্দরভাবে দিতে পারি, আমার একটা চাওয়া পাওয়া আল্লাহ পাকের কাছে কিছুই না। যে আল্লাহ পাক কাছে তো আমি এটা দিতে পারতাম না, আনতে পারতাম না, আল্লাহ পাক চেয়েছে, আল্লাহ পাক আমার এটা নিয়ে দাও, এটাই আল্লাহ পাকের চাওয়া।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই এটার শেষটাও আশা করি আমরা সুন্দরী হবে, এবং আপনি যেটা কামনা করছেন যে হয়তো আল্লাহ যেন আসলে এটাকে খুব সুন্দরভাবে সকলের মাঝে এটা বন্টন করার সুব্যবস্থা করে দেন, আমরাও সেটা চাই দর্শক, আশা করি আপনারাও সেটা চাচ্ছেন। আর অবশ্যই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য নয়ন ভাই আছে, নয়ন ভাইয়ের মতো যারা আছে অবশ্যই তাদের পাশে থাকবেন, তাদেরকে সাপোর্ট করবেন। বিদায় নিচ্ছে আজকের মতো পুরান ঢাকার কসাইটুলির নয়ন ভাইয়ের এই উটের সামনে থেকে। আসসালামু আলাইকুম।